ভারতের বাংলাদেশ সফর নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী তেরোই আগস্ট ভারতীয় ক্রিকেট দলের ঢাকায় আসার কথা রয়েছে। এই সফরে দলটি বাংলাদেশের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা। সতেরোই আগস্ট থেকে শুরু হওয়া সিরিজটি শেষ হবে একত্রিশ আগস্ট। তবে সর্বশেষ পরিস্থিতি বলছে, এই সফর নির্ধারিত সময়সূচিতে নাও হতে পারে। ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বাংলাদেশ সফরের অনুমোদন পায়নি। কূটনৈতিক টানাপোড়েন এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে ভারত সরকার এখনও সবুজ সংকেত দেয়নি বলে জানা গেছে। দিল্লি মনে করছে, বর্তমান সময়ে বাংলাদেশ সফর কোনো ইতিবাচক বার্তা দেবে না। দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের শীতলতা এবং কিছু অভ্যন্তরীণ বিষয়ে ভারতের বিরূপ মনোভাবের কারণে বাংলাদেশ সফর পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বিসিসিআই।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
নতুন পরিকল্পনা অনুযায়ী এই দ্বিপাক্ষিক সিরিজ দু হাজার ছাব্বিশ সালে আইপিএলের পর আয়োজন করার কথা ভাবছে বিসিসিআই। ভারতের এই সফর বাতিল হলে দু হাজার ছাব্বিশ সালের আগে দুই দলের মুখোমুখি হওয়ার সুযোগ কমই রয়েছে, কারণ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের ক্রিকেট দলের সামনে আছে ব্যস্ত সূচি। এশিয়া কাপ, ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ড সফর, বিপিএল এবং টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্ট রয়েছে সামনে। Desk report, Dhaka Post.